ইসলামী ব্যাংকের ডুয়েল কারেন্সি প্রিপেইড কার্ডটি দেশ বিদেশে যে কোনো স্থানে যে কোনো জায়গায় যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। সেটি অনলাইন হতে পারে বা অফলাইন বা ই-কমার্স সাইটে। কার্ডটি নিতে পারবেন 1000 টাকা ডিপোজিট করে। কার্ডটি যখনই অ্যাক্টিভ হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরবর্তী সময়ে এই 1000 টাকা কিন্তু আপনি আবার উত্তোলন করতে পারবেন। কার্ডটি নেওয়ার জন্য কোনো ধরনের ব্যাংক অ্যাকাউন্ট খোলার বাধ্যবাধকতা নেই। এই কার্ডের বিপরীতে কী ধরনের সুবিধা পাচ্ছেন, অসুবিধা পাচ্ছেন, তার সঙ্গে সঙ্গে দেশ কিংবা বিদেশে কী ধরনের চার্জ যুক্ত হবে ট্রানজ্যাকশনের ক্ষেত্রে, তার A to Z এই ভিডিওর অংশ জুড়ে থাকছে। এই কার্ডে আপনি চাইলে কিন্তু সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত রাখতে পারবেন, যেটা বর্তমান সময়ে লিমিট ধরে দেওয়া হয়েছে। দেশ কিংবা বিদেশে ইসলামী ব্যাংকের বুথ ব্যতীত আপনি কিন্তু ভিসা লোগোযুক্ত যে কোনো বুথ থেকে টাকা উত্তোলন করতে পারবেন, যেটা অবশ্যই ভালো একটা বেটার বেনিফিট আপনাকে প্রোভাইড করবে, এটি অনায়াসেই বলা যেতে পারে। এটিএম বুথ থেকে সর্বোচ্চ দৈনিক 1 লক্ষ টাকা পর্যন্ত উত্তোলন করতে পারবেন এবং সেক্ষেত্রে ইসলামী ব্যাংকের এটিএম বুথ এবং দৈনিক সর্বোচ্চ 20 বার আপনি এই কার্ডটা এটিএম বুথে ব্যবহার করতে পারবেন। তাছাড়াও পস মেশিন থেকে দৈনিক সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত আপনি কিন্তু উত্তোলনের সীমা পাচ্ছেন। লেনদেন লিমিটটা কিন্তু এখানে আনলিমিটেড ধরে দেওয়া হয়েছে। এটিএম বুথে যেমন 20 বার ধরে দেওয়া হয়েছিল, এখানে কিন্তু কোনো ধরনের লিমিট ধরে দেওয়া হয়নি, প্রত্যেক দিনের উপর ডিপেন্ড করে। এই কার্ডে যদি আপনি দেশের বাহির থেকে টাকা পয়সা নিয়ে আসেন, তো সেক্ষেত্রে এই কার্ডের উপরে কিন্তু ওই টাকার উপর ভিত্তি করে 2.5% অর্থাৎ ফরেন রেমিটেন্সের উপর আপনি কিন্তু প্রণোদনা পেয়ে থাকবেন। কার্ডের তো কোনো ধরনের ইস্যু চার্জ নেই, এমনকি বাৎসরিক চার্জ নেই। তবে কার্ডের পিন যদি আপনি ভুলে যান, তো সেই ক্ষেত্রে অবশ্যই ইসলামী ব্যাংকের হেল্পলাইনে ফোন দিতে হবে এবং কার্ডের পিনটা রিসেটের জন্য তাদেরকে রিকোয়েস্ট করতে হবে। ইসলামী ব্যাংকের বুথে কার্ডটা নিয়ে যাবেন, এই পিন রিসেটের জন্য কিন্তু আপনার প্রতিবার সর্বোচ্চ 50 টাকা চার্জ প্রযোজ্য হয়ে থাকবে। এই কার্ডটিকে যদি আপনি রিনিউ করতে চান, তাহলে কিন্তু সর্বোচ্চ 200 টাকা প্রযোজ্য হয়ে থাকবে চার্জ। কার্ডের মেয়াদ হয়ে থাকবে সর্বোচ্চ 3 বছর। এই 3 বছরের জন্য এই কার্ডের উপর ডিপেন্ড করে আপনাকে কিন্তু অতিরিক্ত কোনো ধরনের চার্জ দিতে হবে না। এটাও ভালো একটা সুবিধা বলা যেতেই পারে। কার্ডটা অ্যাক্টিভেশন সম্পূর্ণ ফ্রি ধরে দেওয়া হয়েছে। ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে সম্পূর্ণ ফ্রিতেই টাকা উত্তোলন করতে পারবেন। বাট ইসলামী ব্যাংকের এটিএম বুথ ব্যতীত অন্যান্য ব্যাংকের এটিএম বুথ থেকে যদি টাকা উত্তোলন করতে চান, তো সেই সকল ক্ষেত্রে কিন্তু এখানে চার্জ প্রযোজ্য হয়ে থাকবে। এখানে সাধারণত অন্যান্য ব্যাংকের এনপিএসবি এটিএম থেকে টাকা উত্তোলনের জন্য 15% চার্জ প্রযোজ্য হয়ে থাকবে এবং ভিসা এটিএম থেকে সর্বোচ্চ উত্তোলনের জন্য 30 টাকা চার্জ প্রযোজ্য হয়ে থাকবে। প্রতিবার আপনি চাইলে সর্বোচ্চ 20,000 টাকা উত্তোলন করতে পারবেন। 20,000 টাকা উত্তোলন করলেও 15 টাকা চার্জ বা 30 টাকা চার্জ যেমন হবে, আপনি যদি 2,000 টাকা উত্তোলন করেন তো সেই সকল ক্ষেত্রেও কিন্তু চার্জ ওই একই প্রযোজ্য হবে। সো আপনার যেটা ভালো মনে হয় আপনি সেইভাবে টাকা উত্তোলন করবেন, বাট একবারে বেশি টাকা উত্তোলন করাই কিন্তু এখানে বেটার হয়ে থাকবে। তাই এটি ক্লোন বা ডুপ্লিকেট করা প্রতারকদের জন্য প্রায় অসম্ভব বলা যেতে পারে।
ই কমার্স সাইটে আপনি দৈনিক সর্বোচ্চ 1 লক্ষ টাকা ট্রানজ্যাকশন করতে পারবেন। তো সেই সকল ক্ষেত্রে আপনার কিন্তু কোনো ধরনের চার্জ প্রযোজ্য হবে না। বাট দেশের বাইরে যখন ই কমার্স সাইট কিংবা বিভিন্ন ধরনের ক্ষেত্রে দেখবেন ডোমেন হোস্টিং সাইট থেকে যখন হচ্ছে ডোমেন হোস্টিং ক্রয় করবেন কিংবা পণ্য ক্রয় করবেন, তো সেই সকল ক্ষেত্রে কিন্তু অবশ্যই 1% চার্জ প্রযোজ্য। বাট দেশি সাইটগুলোতে কোনো ধরনের চার্জ প্রযোজ্য নয়। এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে, তাই অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওতে লাইক দিয়ে বন্ধুবান্ধবদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে তারাও ওই কার্ডের সকল ইনফরমেশন সম্পর্কে জানতে পারে। কার্ড থেকে অন্যান্য ব্যাংকে কিংবা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ফান্ড ট্রান্সফার করতে পারবেন। দৈনিক সর্বোচ্চ 1 লক্ষ টাকা এবং লেনদেন সংখ্যা সর্বোচ্চ 5 বার হতে হবে। ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে আপনি যদি ব্যালেন্স দেখেন, তো সেই সকল ক্ষেত্রে আপনি কিন্তু এই কার্ডের ব্যালেন্সটা একদম ফ্রিতে দেখতে পারবেন। বাট অন্যান্য ব্যাংকের এটিএম বুথ থেকে এই কার্ডের ব্যালেন্স দেখতে গেলে প্রতিবার সর্বোচ্চ 5 টাকা চার্জ প্রযোজ্য হয়ে থাকবে। এটিএম থেকে ফান্ড ট্রান্সফারের ফির ক্ষেত্রে সর্বনিম্ন 5 টাকা এবং অন্যান্য ক্ষেত্রে সর্বোচ্চ 10 টাকা এবং কোনো কোনো ক্ষেত্রে আপনার কিন্তু সর্বোচ্চ 30 টাকা চার্জ প্রযোজ্য হয়ে থাকবে, যা কিন্তু এই মুহূর্তে ভিডিওটাতে দেখতে পারতেছেন। বিষয়টি আপনারা কষ্ট করে পড়ে নেবেন। বাংলাদেশি কারেন্সি বা ইউএসডিতে পেমেন্টের ক্ষেত্রে কোনো ধরনের মার্কআপ ফি প্রযোজ্য হবে না। বাট বাংলাদেশি কারেন্সি কিংবা ইউএসডি ব্যতীত অন্যান্য কারেন্সিতে পেমেন্টের ক্ষেত্রে অবশ্যই সর্বোচ্চ হয়তো বা 3% মার্কআপ ফি এখানে প্রযোজ্য হতে পারে। তাছাড়াও পস পার্সেন্ট ফি ইস্যুকারী হিসাবে 1% চার্জ প্রযোজ্য হবে। ক্যাশ উত্তোলন ফি দেশের বাইরে 1 USD dollar plus লেনদেনকৃত পরিমাণের উপর 2% চার্জ প্রযোজ্য হয়ে থাকবে। ব্যালেন্স ইনকোয়ারি ফি দেশের বাইরে সর্বোচ্চ চার্জ প্রযোজ্য হয়ে থাকবে $0.50। এই কার্ডটা এন্ডোর্সমেন্ট করা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি ইসলামী ব্যাংকের যে কোনো ব্রাঞ্চ থেকে। প্রতি ক্যালেন্ডার ইয়ারে সর্বোচ্চ 12,000 USD অর্থাৎ 12,000 US dollar কিন্তু এই কার্ডের বিপরীতে আপনি এন্ডোর্সমেন্ট করতে পারবেন, কখনোই এর বেশি নয়। কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আমাদের লিখে জানাতে ভুলবেন না। কার্ডটি নেওয়ার জন্য কোন ধরনের প্রয়োজনীয় পেপারসের দরকার হবে? যিনি কার্ড নেবেন তার অবশ্যই জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট যে কোনো একটার ফটোকপির প্রয়োজন হবে। তার সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবির প্রয়োজন হয়ে থাকবে। চাইলে এই কার্ডটি নেওয়ার জন্য আপনি কিন্তু নমিনিও রাখতে পারেন আপনার এই কার্ডের বিপরীতে, অর্থাৎ আপনার কোনো ধরনের দুর্ঘটনা হলে তো সেক্ষেত্রে এই কার্ডের মালিক কিন্তু আপনার নমিনি হবে এবং কার্ডে যেই পরিমাণ টাকাটা রয়েছে বা উত্তোলন তিনি করতে পারবেন, এই সুবিধাটা পেয়ে থাকবেন নমিনি। তো নমিনিরও কিন্তু এখানে জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্টের যে কোনো একটা কপির প্রয়োজন হয়ে থাকবে এবং নমিনির পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হয়ে থাকবে। যিনি কার্ডধারী হবেন তার অবশ্যই কিন্তু ইউটিলিটি বিলের কপির প্রয়োজন হয়ে থাকবে। তো ইউটিলিটি বিল তার নামই থাকতে হবে, বিষয়টি এমন না। তো এখানে ইউটিলিটি বিল বলতে গ্যাস, পানি কিংবা বিদ্যুতের বিলকে বোঝানো হয়েছে। জাস্ট আপনার ঠিকানাটা ভেরিফাই করার জন্য কিন্তু এই পেপারসের প্রয়োজন হয়ে থাকবে।
আবেদনকারীর সক্রিয় যে ফোন নাম্বারটা রয়েছে সেই ফোন নাম্বারও কিন্তু প্রয়োজন হয়ে থাকবে এখানে। আশা করি বুঝতে পেরেছেন এই কার্ডের সুবিধা অসুবিধা কোন বিষয়গুলো রয়েছে তা জেনেই কিন্তু আপনি সামনের দিকে এগিয়ে থাকবেন। আর এই কার্ডের সার্ভিস কিন্তু দেশ কিংবা দেশের বাইরে অনেক ক্ষেত্রেই ভালো। সো আপনি চাইলে কিন্তু এই কার্ডটি নিতে পারেন, যেহেতু বাৎসরিক কোনো ধরনের চার্জ নেই। আপনি একটা নির্দিষ্ট পরিমাণ ডিপোজিট করতেছেন, ডিপোজিটের টাকাও কিন্তু উত্তোলন করতে পারতেছেন। ওভারঅল ভালো একটা বেটার সুবিধা আপনাকে প্রোভাইড করবে সর্বোচ্চ 36 মাস পর্যন্ত কোনো ধরনের চার্জ ব্যতীতই। এই কার্ডে আপনি চাইলে ইসলামী ব্যাংকের সিআরএম বুথ যেটা রয়েছে সেখান থেকেও কিন্তু টাকা পয়সা ডিপোজিট করতে পারেন, কিংবা ইসলামী ব্যাংকের যে কোনো ব্রাঞ্চ থেকেও কিন্তু টাকা পয়সা ডিপোজিট করার সুবিধা পেয়ে থাকবেন।